নমস্কার, চেনা মুখ চেনা নার্সারি আরো একবার সেই জেপি জয়প্রকাশ আমার সাথে। আর জয়প্রকাশ মানেই আপনাদের বলেছিলাম আরো একটি ভিডিও, কিন্তু সেই ভিডিওটি পাবলিশ করা হয়নি, সেই জন্য আর একটি ভিডিও নিয়ে আমরা এসেছি। আর সেই ভিডিওতে যে গাছগুলো বাদ পড়েছিল লাস্টের ভিডিও, জাস্ট আগের উইকে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওতে দেখুন, তার যে আরো রেফারেন্সে যে গাছগুলো রয়েছে সেই গাছ নিয়ে আজকে আলোচনা থাকছে। আর আগের ভিডিওটি সাউন্ডের একটি প্রবলেম ছিল, ক্ষমা চেয়ে নিচ্ছি, কেন টেকনিক্যাল কিছু ইস্যুর জন্য ওই সাউন্ডের প্রবলেমটা এসেছিল, কেন অনেক সময় লিভ মিলছে না, আর তার জন্যই একটা ভিডিও ড্যামেজ হয়েছে, সেই ড্যামেজ ভিডিওটি ছাড়তে পারিনি। আজকের এই ভিডিও দিয়ে সেই ক্ষতিপূরণ। আর একবার অশেষ ধন্যবাদ জেপি। জেপি আমার সঙ্গে আগের দিনে অনেকক্ষণ টাইম দিয়েছিল, আজকে আবার দিচ্ছে। আর আপনাদেরও ধৈর্যচ্যুতির জন্য আবার ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। একটু সঙ্গে থাকবেন, কি কি আজকে স্টক দেখাচ্ছে জেপি, আর কি কি গাছ রয়েছে, কি ধরনের গাছ, কিভাবে করবেন, সবকিছু আলোচনা জেপির দ্বারাই হবে। অভিজিৎ হর্টিকালচারে অমিতের সাথে আরো একবার জয়প্রকাশ।
নমস্কার। আগের দিনকে আমরা যে ভিডিওটা করেছিলাম ওটা অ্যাকচুয়ালি দুটো পার্টে করা হয়েছিল। একটা হচ্ছে গ্রাফটিং এর সেগমেন্ট আর একটা ছিল রুটেড সেগমেন্ট। কিন্তু দেখা গেল কি আমরা প্রথম বুঝতে পারিনি যে আপনার সাউন্ডের একটু সমস্যা হচ্ছিল, বাট সেটা আমরা যখন পরে এডিটিং করা হচ্ছে তখন আমরা এটা টের পেলাম। যাই হোক, তো সেই ভিডিওর সাপেক্ষে আমরা যেটা বলবো যে রুটের ভ্যারাইটির উপরে আজকে আমি কিছু কালেকশন দেখাবো এবং যেগুলো মোটামুটি আপনার বিগিনার বা মিড রেঞ্জ সেগমেন্টে আপনারা করতে পারেন, কারণ এই ভ্যারাইটিগুলোর দাম খুব একটা বেশি না, মোটামুটি আপনার অ্যাপ্রক্স ষাট টাকা থেকে মোটামুটি আপনার আড়াইশো তিনশো টাকার ভিতরেই আপনি পেয়ে যাবেন। তো আমার পার্টিকুলার ফোকাস হচ্ছে কিছু রুটের ভ্যারাইটির উপর এই উইকে, কারণ অলরেডি আমি গত সপ্তাহে যে ভিডিওটা আপনারা দেখেছেন সেটা ছিল গ্রাফটিং ভ্যারাইটির উপরে। এবার কিছু রুটের ভ্যারাইটি আমরা দেখাচ্ছি যেগুলো অতটা সেন্সিটিভ নয়, আপনারা ইজিলি গাছগুলোকে আপনারা তৈরি করতে পারেন এবং খুব ভালো ফুল দেয় গাছগুলো। তো এখানে আমাদের বেশ কিছু ভ্যারাইটি এখানে সিলেক্ট করা রয়েছে, যেমন ধরুন এটা হচ্ছে আপনার সিলভার লিফ থাই ডিলাইট। আপনারা নর্মাল থাই ডিলাইট জানেন, হাই হাই ব্লুমার। এই সিলভার লিফ থাই ডিলাইট হচ্ছে এর একটা আপগ্রেডেড ভার্সন, যেটা আপনার পাতাটা হবে একটু সিলভার কালারের। তো এটা আপনারা অবশ্যই কালেকশনে রাখতে পারেন। এছাড়া আপনার হাই ব্লুমারের ভিতরে আপনারা পারবেন যে ফায়ারবল, ফায়ারবল নিঃসন্দেহে একটা ভালো ভ্যারাইটি, যে ভ্যারাইটিটা মোটামুটি বছরে আপনার চারবার ফুল দেবে এবং খুব সহজেই গাছটা রেডি করতে পারেন।
ফায়ারোপাল,
দেন আর একটা ভ্যারাইটি হচ্ছে, এটা হচ্ছে জাকিরানা পিঙ্ক ভ্যারিকেটেড, এটাকে আপনার অনেক সময় পিভিশনও বলা হয়। এটাও দুর্দান্ত ভ্যারাইটি, এটা আমাদের দেশি ভ্যারাইটির ভিতরেই পড়ছে। এর দামও খুব একটা বেশি না, মোটামুটি একশোর ভিতরেই আপনি এটা পেয়ে যাবেন। তো এই ভ্যারাইটিটা আপনার খুব অতটা সেন্সিটিভও না, কিন্তু ফুল ভালোই ফুল দেয়, সেজন্য আমি এটাকে সিলেক্ট করেছি। দেন আর একটা ভ্যারাইটি হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার মিস হল্যান্ড, এটাও দুর্দান্ত একটা ভ্যারাইটি। এটা অ্যাকচুয়াল নাম হচ্ছে মিস হল্যান্ড স্পটেড, এখন এটাতে এই মুহূর্তে স্পটটা নেই, চলে আসে, এটা আপনার শীতকাল অবশ্যই চলে আসবে।
দেন এখানে একটা ভালো ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে রেফিশ। এই রেফিশ ভ্যারাইটিটা আমরা গত বছর অবধি গ্রাফটিং এ তৈরি করতাম, কিন্তু এবছর আমরা এটা রুটেড কিছু তৈরি করেছি এবং এই ভ্যারাইটিটা মোটামুটি ভালোই রেসপন্স করছে। দেন আর একটা ভালো ভ্যারাইটি দেখাচ্ছি, অনেকেই চান একটু ভ্যারিগেশনের উপরে একটু ভালো ভ্যারাইটি যেটা আপনার রুটেডে হবে, এটা হচ্ছে স্নো ইয়েলো। হুম, এটা আপনারা রাখতে পারেন, এটাও ভালো ভ্যারাইটি। দেন আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি Mona Lisa orange, sorry Mona Lisa yellow, এটাও ভালো ভ্যারাইটি এবং এটা মোটামুটি বছরে তিনবার ফুল দেয়। আমি ওপাশটা গেলে পর মোনালিসা রেডটা দেখাবো। এবার আমি দেখাচ্ছি পার্টিকুলারলি জুয়েল সিরিজের চারটে ভ্যারাইটি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তার ভিতরে গ্রিন লিপে আপনি পেয়ে যাবেন তিনটে ভ্যারাইটি। এটা হচ্ছে জুয়েল পিচ, দেন এটা হচ্ছে আপনার জুয়েল পিঙ্ক, তারপরে হচ্ছে জুয়েল ইয়েলো। আর জুয়েল সিরিজে আপনার ভ্যারিগেটেডের পাতার ভিতর পাবেন একমাত্র জুয়েল পিঙ্ক ভ্যারিগেটেড। যদিও মার্কেটে আপনি অনেকের কাছে হয়তো পেতে পারেন জুয়েল পিচ ভ্যারিগেটেডও পেতে পারেন, কিন্তু আমার পার্টিকুলার যেটা এক্সপিরিয়েন্সে আমি বলতে পারি যে এই ভ্যারিগেটেড লিপসের থেকে নর্মাল গ্রিন লিপসের ক্ষেত্রে কিন্তু ফুলটা তুলনামূলক বেশি আসে। দেন আপনাদের আর একটা ভালো ভ্যারাইটি দেখাচ্ছি। হ্যাঁ, ভ্যারিগেটেড লিপসের ভিতর আপনাদেরকে আর একটা দুর্দান্ত ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে রেইনবো ভ্যারিগেটেড। রেইনবো ভ্যারিগেটেডে আপনার দেখুন ফুলের কালারটা এটা দুরকম হয়। শুরুতে এটা আপনার অরেঞ্জ হবে, দেন আস্তে আস্তে এটা এটা আপনার একটু হালকা ব্লুইশ হয়ে যাবে, ঠিক আছে। রেইনবো ভ্যারিগেটেড এটাও একটা ভালো ভ্যারাইটি। দেন আর একটা ভ্যারাইটি হচ্ছে লুইস ওয়াথেন। লুইস ওয়াথেন এটাও আপনার ভালো কালারে হয়, এটা আপনার অরেঞ্জ কালার দিয়ে শুরু হয়, আস্তে আস্তে ওটা পিঙ্কের দিকে চলে যায়। দেন আপনাদের আর একটা ভালো ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের রুবি, ভিএফ রুবি। এই রুবিটাও খুব দুর্দান্ত একটা ভ্যারাইটি, খুব সহজেই গাছটা বুশি শেপ নেয়, এটা আপনারা কালেকশন রাখতে পারেন।
এখন পিঙ্কিশ লাগছে কিন্তু অ্যাকচুয়ালি রেড ফুলই হয় এটা।
এটা অ্যাকচুয়ালি রুবি কালারের, not red, এটা অ্যাকচুয়ালি রুবি কালারেরই ফুলটা হবে।
হুম, কালারটা প্রচন্ড সুন্দর,
হ্যাঁ, শীতকালে গেলে এই কালারটা অনেকটা রেডিশের দিকে চলে যায়, বাট আপনাদের সামার টাইমে এটা আপনি কিন্তু রুবি কালারটাই পাবেন।
রেডিশ হয়ে যায়।
দেন আর একটা ভালো ভ্যারাইটি আপনি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে লিপস্টিক।
লিপস্টিক
এই লিপস্টিক ভ্যারাইটিটার ক্ষেত্রে একটু ভালো করে দেখুন, এর সাধারণত ফুলের কালার দুরকম হয়। কিছু কিছু ফুলের ক্ষেত্রে সাদা হবে, কিছু কিছু ফুলের ক্ষেত্রে আপনার পিঙ্কিশ একটা বর্ডার থাকে, এটাকে বলা হয় লিপস্টিক। অ্যাকচুয়ালি অনেকের কাছে হয়তো মহারানী রয়েছে, মহারানীটাকে বলা হয় অরেঞ্জ লিপস্টিক,
অ্যাকচুয়ালি একদম সেম আমি যেটা বলতে চাইছিলাম।
এক্স্যাক্টলি তাই। তো দেন আরেকটা হচ্ছে, এটা হচ্ছে মিনি ফর্মোসা। এটাও ফর্মোসা গ্রুপের যে কোনো ভ্যারাইটি আপনারা রাখতে পারেন, যেটা আপনার সবই হাই ব্লুমার। এটা হচ্ছে মিনি ফর্মোসা। দেন ওপাশটা আমরা দেখেছিলাম সিলভারলি থাই ডিলাইট, এটা হচ্ছে নর্মাল থাই ডিলাইট, যেটাকে বলা হচ্ছে আপনার থাই ইম্পেরিয়াল ডিলাইট। এটা বছরে চারবার গ্যারান্টেড ফুল দেবে এবং খুব সুন্দর ভ্যারাইটি। দেন আপনি আরেকটা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের একটা দেশি ভ্যারাইটি বলতে পারেন, এর নাম হচ্ছে বেগম সিকান্দার।
বেগম সিকান্দার
দুর্দান্ত ভ্যারাইটি, এরও সেই একই কথা, হ্যাঁ, কিন্তু এর ফুলের নেচারও সেই সেম, গরমকালে অনেক সময় শুধু সাদা ফুলটা হয়ে যায়, শীতকালে গেলে আপনার বাই কালারটা থাকে।
থাইড লাইটের মতনই ফুলটি হয়। হুম,
দেন আপনাকে আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা হচ্ছে স্প্ল্যাশ। স্প্ল্যাশটাও একই রকম সমস্যা, গরমকালে অনেক সময় এটা শুধু হোয়াইট চলে আসে, কিন্তু শীতকালে গেলে আপনার অ্যাকচুয়াল যে যে স্প্ল্যাশ যে ভ্যারিগেশনটা ফুলের ক্ষেত্রে সেটা আপনি দেখতে পাবেন। তো এই যে ভ্যারাইটিগুলো বললাম, নিঃসন্দেহে এগুলো সংগ্রহে রাখার মতো ভ্যারাইটি। প্রসঙ্গত অনেকের ধারণা হচ্ছে যে থাই ভ্যারাইটিতে আপনার হয়তো ফুলটা বেশি হয়, বাট আমাদের কাছে বা আমাদের অভিজ্ঞতা সাপেক্ষে মানে এটাও বলতে পারি যে আমাদের আমাদের অনেকগুলো নর্মাল দেশি ভ্যারাইটি রয়েছে যেগুলো কিন্তু দুর্দান্ত ব্লুমিং করে, কিন্তু আমরা কি বলুন তো থাই ভ্যারাইটির দিকে ছুটতে গিয়ে এই ভ্যারাইটিগুলোকে আমরা ঠিকঠাকভাবে পরিচর্যা করছি না। কিন্তু ব্যাপারটা হচ্ছে কিন্তু তা না, ব্যাপারটা হচ্ছে একটা গাছকে আপনি যেমন যত্ন করবেন ও আপনাকে সেরকম ফিডব্যাক দেবে। একটা গাছকে যত্ন করার প্রথম ধাপ হচ্ছে আপনাকে এটা ফুল সানলাইটে রাখতে হবে।
একদম
মোটামুটি আপনার ছ থেকে আট ঘন্টা রোদ পায় এরকম একটা স্পেসে আপনাকে রাখতে হবে, যেন যেন সূর্যের আলোর কোনো কমতি না হয়। সেকেন্ড ব্যাপার হচ্ছে যে কোনো ভ্যারাইটির ক্ষেত্রে, সেটা রুটেড হোক বা ভ্যারিগেটেড হোক, সেই ভ্যারাইটিটাকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখতে হবে মাটিতে। যত ভালো ড্রেনেজ সিস্টেম থাকবে আপনার গাছ তত ড্যামেজ কম হবে। কারণ বোগেনভিলিয়ার ক্ষেত্রে একটাই বেশি সমস্যা, সেটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন।
ফাঙ্গাল ইনফেকশন, যেটা
এবং এটা কখন হয়? যখনই গাছে গোড়া জলটা দাঁড়িয়ে যাচ্ছে। এজন্য আপনার যখন আপনি মাটি প্রস্তুত করছেন, সেটা আপনি টবে বসাচ্ছেন বা আপনি এই যে রুটের ভ্যারাইটিগুলো আপনার চাইলে আপনার মাটিতেও ডাইরেক্ট বসাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ কিন্তু সেই লেভেলের হবে।
গ্রোথটা বেশি প্রচুর হবে,
হ্যাঁ একদম একদম। কিন্তু একটাই কথা, এমন জায়গায় আপনি রাখবেন যেন জলটা যেন স্ট্যাগন্যান্ট না হয়, দাঁড়িয়ে না যায়, তাহলে কিন্তু গাছের কোনো অসুবিধা হবে না। যদি জল না দাঁড়ায় গাছ দুর্দান্ত গাছ হবে। এবং টবের ক্ষেত্রে অবভিয়াসলি আপনার ফুলটা তাড়াতাড়ি আসবে, কারণ বোগেনভিলিয়ার ক্ষেত্রে যত বেশি রুট বাউন্ডিং হবে তত বেশি ফুল আসবে।
তত বেশি ফুল আসবে,
বাট আপনি যদি সেম ভ্যারাইটি আপনি যদি মাটিতে যদি ফিট করেন তাহলে দেখা যাবে যে গাছ বিশাল গ্রোথ নেবে এবং আপনাকে ফুলের জন্য মানে ভালো ফুলের জন্য আপনাকে এক দেড় বছর অপেক্ষা করতে হবে, কারণ নইলে কিন্তু আপনার সেই হারে ফুলটা পাবেন না।
গাছের গ্রোথ ভালো হবে, করতেই হবে একদম।
তো এই জন্য বলছি যে যাদের ধরুন জায়গা কম আছে বা ধরুন খুব একটা মেনটেন করতে পারেন না, ধরুন দেখা গেল দুজনেই চাকরি করেন, সময় কম হাতে, তাদেরকে বলবো আমরা আপনারা রুটের ভ্যারাইটি চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ রুটের ভ্যারাইটির ক্ষেত্রে সেক্ষেত্রে অতটা পরিচর্যার দরকার হয় না এবং এগুলো অতটা সেন্সিটিভ হয় না।
আবার কিছু কিছু জায়গায় রুটের ভ্যারাইটির থেকে আপনার এ ভ্যারাইটি ভালো হয়, গ্রাফটিং ভ্যারাইটি, কেন কিছু কিছু গাছ আছে সেগুলো রুট ভ্যারাইটি অত ভালো হয় না বা ওরা খুব সেন্সিটিভ হয়।
একদম একদম।
যেমন মুনলাইট, আমি জুয়েলের যেটা শুনেছি, আমি মুনলাইট জুয়েল বা এরকম ভ্যারিগেটেড পাতা বা গোল্ডেন পাতার মধ্যে, সেটা তুমি ভালো বলতে পারবে।
যেমন যেমন ধরুন আপনার একটা ভ্যারাইটি হচ্ছে খুব পরিচিত ভ্যারাইটি, সেটা হচ্ছে ক্রিস্টিনা, আর একটা হচ্ছে রেড সেপ্টেম্বর। দুটোই ভালো ফুল দেয়, দুটোই রুটেড করা সম্ভব, কিন্তু সেন্সিটিভিটি এতটাই মারাত্মক যে রুটের ক্ষেত্রে আপনার বাঁচানোটা খুব মুশকিল। এই জন্য আমরা সাজেস্ট করব এই দুটো ভ্যারাইটি পার্টিকুলারলি আপনারা ওটা গ্রাফটিং এ সংগ্রহ করুন। একটা সময় আমাদের পরিচিত অনেক মানে সেলার বন্ধুরা আপনার ধরুন ফ্লেম রুবি ফায়ারবলটাও আপনার গ্রাফটিং এ সেল করতো, কিন্তু এখন যেহেতু অনেকটা অ্যাভেলেবেল হয়ে গেছে, এখন ওটা প্রয়োজন পড়ে না। কিন্তু আমি বলবো যে কিছু কিছু ভ্যারাইটির ক্ষেত্রে যারা খুব সেন্সিটিভ হয় সেক্ষেত্রে অবশ্যই গ্রাফটিং গাছটা সংগ্রহ করবেন। আর আপনারা খেয়াল করে দেখবেন হয়তো যে ভ্যারাইটিগুলো বর্তমানে নতুন মার্কেটে নতুন এসছে, সেগুলো কিন্তু ফার্স্টের দিকে সবকিছুই কিন্তু আপনার গ্রাফটিং এ ফার্স্টে আসে।
একদমই,
গ্রাফটিং এ আমরা কিভাবে করি? গ্রাফটিং এ কিছুই না, জাস্ট একটা নর্মাল দেশি রুটস্টকের সঙ্গে ওর একটা পার্টিকুলার সায়ন আমরা গ্রাফটিং করে দিই, তারপর আস্তে আস্তে ও ওর মতো বিস্তার লাভ করে। এটাই হচ্ছে গ্রাফটিং ভ্যারাইটি। এছাড়া আপনাকে আরেকটা ভালো ভ্যারাইটি দেখাচ্ছি, যেটা আমার এখানে সর্ট করা ছিল না, সেটা হচ্ছে সুবর্ণা। তো সুবর্ণা একটা দুর্দান্ত একটা ভ্যারাইটি, এবং এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এর যে ফুলের কালার কম্বিনেশনটা, এটা শুরুর দিকে হবে আপনার ইয়েলো, একদম শুরুর দিকে থাকবে আপনার যে ইয়েলো কালার, এবং সেই পাপড়ির ডগার দিকে থাকবে আপনার হোয়াইট কালার, মানে ফেডেড টাইপের কালারটা হয়।
মানে লেমন লেমন আর সাথে করে হোয়াইট থাকে, হুম,
তো দুটো কালারের সংমিশ্রণের জন্য এই কালারটা একটা দুর্দান্ত একটা লুকস দেয় একদম।
পরে গিয়ে অফ হোয়াইট হয়ে যায় আস্তে আস্তে।
হ্যাঁ, এদিকে আমাদের এটা হচ্ছে বাগানে আমাদের আরেকটা পার্ট। আমাদের বাগানটা মোটামুটি এতটা স্পেস নিয়ে রয়েছে, একসঙ্গে সব দেখানো সম্ভব হয় না। এটা আমাদের বাগানে অন্য একটা সাইডে রয়েছে। এখানে দেখুন, আমি ওদিকে দেখিয়েছি আপনাদের মোনালিসা ইয়েলো, বাট এটা হচ্ছে মোনালিসা রেড। এটাও একটা দেশি ভ্যারাইটি ভিতর পড়ে।
এই রেডিশ ভাবটা কিন্তু শীতকালেই বেশি দেখা যায়, এটা এখন পিঙ্কিশ দেখছি, হুম,
হ্যাঁ, এটা এখন দেখছেন একটা পার্পেল টাইপের কালারটা দেখছেন, এটা এখানে শীতকালে গেলে কিন্তু রেড হয়ে যাবে।
রেড হয়ে যায়।
তারপরে আরেকটা ভ্যারাইটি দেখছেন, এটা হচ্ছে ট্যাংলং পিঙ্ক বা পিঙ্ক ট্যাংলং বলা হয়। তো এটাও দুর্দান্ত একটা ভ্যারাইটি। তো ট্যাংলং সিরিজে মোটামুটি বেশ কয়েকটা কালার হয়, যেমন ধরুন ট্যাংলং রেড, ট্যাংলং পিঙ্ক, ট্যাংলং ইয়েলো, ট্যাংলং অরেঞ্জ, ঠিক আছে। তো আমাদের কাছে এই মুহূর্তে ট্যাংলং পিঙ্কটা রয়েছে, এটাও ভালো ভ্যারাইটি। তারপর আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক মাসুরি, এটাও ভালো ভ্যারাইটি, এটা রুটেড সেগমেন্টে রয়েছে। আর একটা ভালো ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে কায়াটা, দুর্দান্ত কালার কম্বিনেশন, বছরে চারবার গ্যারান্টেড ফুল দেবে কায়াটা।
টাটা ম্যাজেন্ডা
হ্যাঁ, অনেকে ভয় পান যে কায়াটা রুটেড নিলে ওটা কি বাঁচাতে পারবেন কি না। আমরা বলতে পারি এই গাছটা যথেষ্ট স্টেবল গাছ হয়ে গেছে আমাদের কাছে, এই গাছ মরার সম্ভাবনা খুবই কম, আপনারা নিঃসন্দেহে এই গাছটা সংগ্রহ করতে পারেন।
কম, সেন্সিটিভিটির দিক থেকেও কম
হ্যাঁ, তো এবার অনেকে বলে থাকেন যে আমাদের অমিতাভ স্যারের বেশ কিছু ভ্যারাইটি, অমিতাভ স্যারের যতগুলো ভ্যারাইটি রয়েছে আমাদের পক্ষে সম্ভব হয়নি সব কটা ভ্যারাইটি কালেকশন করা। আমাদের কাছে এই মুহূর্তে অমিতাভ স্যারের দশ বারোটা ভ্যারাইটি রয়েছে, তার ভিতর একটাই শুধুমাত্র রুটেডে রয়েছে, সেটা হচ্ছে দেবানন্দ, বাকি সবকটাই কিন্তু গ্রাফটিং।
গ্রাফটিং এর।
তো এছাড়াও আপনাদেরকে আরো বেশ কিছু ভ্যারাইটি দেখাচ্ছি রুটেড সেগমেন্টের জন্য। এটা হচ্ছে সানসেট অরেঞ্জ, এটা হচ্ছে সানসেট অরেঞ্জ। আর ঠিক এরকমই আর একটা ভ্যারাইটি রয়েছে, সেটাকে আমরা বলে থাকি লাল ফুল হওয়ার জন্য ডক্টর রাও। আর তো আপনার আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার নর্মাল যে থিমা, এগুলো হচ্ছে কিন্তু রুটের ভ্যারাইটি। এই ভ্যারাইটিগুলো ভালো ফুল দেয় এবং এর গ্রোথও খুব ভালো। অনেকে বলে থাকে যে ক্রিপার টাইপের, এগুলো বেসিক্যালি অনেকটা নেচার হচ্ছে যে ক্রিপার, আপনারা এগুলো গেটে রাখতে পারেন, তাহলে পুরো গেটটা কভার করে নেবে। তো এখানে আরেকটা ভালো রয়েছে কমন ভ্যারাইটি ক্ষেত্রে জাকিরানা পিঙ্ক রয়েছে
এটা জাকিরানা পিঙ্ক ভ্যারিগেটেড না, এটা নর্মাল পিঙ্কটা।
নর্মালটা।
তো তো রুটের সেগমেন্ট আপনারা এগুলো রাখতে পারেন। এছাড়াও আপনারা মাহারা গ্রুপটা রাখতে পারেন, যেটা এই মুহূর্তে আমি ফুল নেই বলে দেখাতে পাচ্ছি না।
এটা ওয়াজিদ
মাহারা গ্রুপে যেমন লাল কালারের হবে, তারপর আপনার চেরি ব্লসম রয়েছে, তারপর হচ্ছে আহ এটা ওয়াজিদ আলী রেড।
ওয়াজিদ আলী রেড ভ্যারিগেশনটাও এসেছে শীত ছাড়াও।
হুম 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 শীতকালে আপনার এই যে পাপড়িটা আরো লাল হবে।
এই গাছটা
এটা আপনার রয়েছে আপনার চিত্রা ক্রিম রয়েছে এটা।
চিত্তা ক্রিম,
হুম। তো মোটামুটি আমি বেশ কিছু রুটের ভ্যারাইটি নিয়ে আলোকপাত করলাম। তো এরপরেও আমি দেখছি আরো কিছু দেখানো যায় কিনা। হ্যাঁ, এটা রয়েছে অরেঞ্জ কিং রয়েছে, ভালো রুটেড ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি বলতে পারে। তারপর এটা আপনার চিত্রা ক্রিম রয়েছে। সামনে এখন যে ভ্যারাইটিটা রয়েছে এটার নাম হচ্ছে ইয়েলো ডুফাইন। আপনারা হয়তো রয়্যাল ডুফাইনের নাম হয়তো অনেকেই শুনেছেন, এটা হচ্ছে ইয়েলো ডুফাইন। এটা একটা ভালো ভ্যারাইটি। তো এর ইয়েলো কালারের ফুলটা হয়, কিন্তু এর পাতা ভ্যারিয়েশনটা ডুফাইন সিরিজের মতোই, তাই এর নাম হচ্ছে ইয়েলো ডুফাইন। এর আর একটা নাম হচ্ছে আব্রাহাম কাবুর।
আব্রাহাম কাবুর।
হ্যাঁ, তো রুটের ভ্যারাইটিতে আপনারা আর একটা ভালো গাছ রাখতে পারেন, এই মুহূর্তে ফুল নেই। তো এগুলো হচ্ছে গ্যালাবরা পার্পেল। এছাড়াও আমাদের কাছে আর একটা কালেকশন রয়েছে, সেটা হচ্ছে গ্যালাবরা হোয়াইট, সেটা আপনারা রাখতে পারেন। এটা রয়েছে গোল্ডেন জ্যাকপট, এটা পাতা ভ্যারিগেটেড রয়েছে। এটা একটা সময় আমরা গ্রাফটিং এ তৈরি করতাম, বাট এখন আমরা এটাকে আমরা রুটেডই তৈরি করছি। আর এখানে বেশ কিছু ভ্যারাইটি মিক্স আপ হয়ে আছে, এগুলো সবই হচ্ছে গ্রাফটিং এর গাছ, এগুলো অমিতাভ স্যারের ভ্যারাইটি। এখানে আমি বলে দিচ্ছি কি কি রয়েছে। আপনার এখানে সুচিত্রা সেন রয়েছে, তারপরে আপনার মান্না দে রয়েছে, রবিশঙ্কর রয়েছে, জাফর ইকবাল রয়েছে, আর দেবানন্দ উপাধ্যায় রয়েছে, সেটা আমি পরে দেখাবো।
বলাকাটা কি এখনো অ্যাভেলেবেল না হয়নি?
বলাকা এখনো আন্ডার প্রসেসিং রয়েছে, ওটা রেডি হওয়া হলেই আমরা জানিয়ে দেবো।
আন্ডার প্রসেসিং আছে।
সামনে এখন যে ভ্যারাইটিটা রয়েছে এটা আপনার বাটারফ্লাই সিরিজেই বলতে পারেন। এটা পিঙ্ক কালারের ফুল হয়, এটাকে আমরা স্পাইডার বলে চিনি।
স্পাইডার।
এটা মোটামুটি বছরে তিনবার ফুল দেবে। এছাড়াও আর একটা ভালো ভ্যারাইটি রয়েছে, সেটা হচ্ছে চকলেট ব্রাউন, সেটা তো এই মুহূর্তে ফুল নেই বলে দেখাচ্ছি না।
এই বাটারফ্লাই মোটামুটি রেঞ্জ কিরকম দামের আছে?
এবার অনেক দুশো আড়াইশো এরকম রেঞ্জে রয়েছে।
হুম,
তো এছাড়া আপনাদেরকে আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এই রুটের ভ্যারাইটিগুলো পার্টিকুলার প্রোডাকশন হয় নভেম্বরে, প্রতি বছর নভেম্বরে প্রোডাকশন হয়।
নভেম্বর,
এখন ওই প্রোডাকশনটার উপরে আমাদেরকে সারা বছর ডিপেন্ড করে, কারণ বছরে আমাদের একবারই কুড়ি কলম করা হয়। তো সেজন্য এই ভ্যারাইটিটা একবার যদি শেষ হয়ে যায় পুনরায় তৈরি করার কোনো অপশন নেই, আবার সে নেক্সট নভেম্বর পর্যন্ত ওয়েট করতে হয়।
তারপরে আর কোনো চান্সেস নেই। মানে এই বর্ষা আসছে তবে গাছ তৈরি হবে, তবেই আপনাদের জন্য নতুন কিছু আনতে পারবে।
একদম একদম
ভবিষ্যতে আরো অনেক গাছ হয়তো যেটা এবছরে গ্রাফটিং এ ছিল সেটা পরের বছর রুটে আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু ফার্স্ট টাইম এলে সেটা আলটিমেটলি কি হবে আমরা কেউই বলতে পারবো না যে গাছটি সাস্টেন করবে কি করবে না।
একদম আর আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে ধরুন যারা নতুন বাগান করছেন, তো তাদেরকে আমার একটাই সাজেশন যে শুরুতেই আপনারা গ্রাফটিং এর দিকে যাবেন না, শুরুতে আপনারা কিছু রুটের ভ্যারাইটি নিয়ে কাজ শুরু করুন, আস্তে আস্তে নিজের এক্সপিরিয়েন্স গ্যাদার করুন।
একদম
তাহলে কি হবে, আপনি ছ মাস পর থেকে আপনি গ্রাফটিং গাছ নিলে অসুবিধা হবে না। কারণ যে কোনো জিনিস, এই গাছ হচ্ছে একটা ছোট বাচ্চার মতো, তাকে প্রপারলি আপনি গাইড বা আপনাকে টেক কেয়ার না করলে কিন্তু ড্যামেজ হওয়ার চান্স অনেকটা বেশি।
একদম
সে কারণে আপনাদের উচিত আগে রুটের কিছু ভ্যারাইটি নিয়ে আপনার ছ মাস ওটা নিয়ে কালচার কালচার করা, দেন আস্তে আস্তে করে আপনি গ্রাফটিং ভ্যারাইটির দিকে ঝুঁকুন। কিন্তু কখনোই আমি সাজেশন এটাই করবো না যে শুরুতেই আপনারা গ্রাফটিং।
গ্রাফটিং নিন,
হ্যাঁ একদম। আর বর্ষাকালটায় পার্টিকুলারলি চেষ্টা করবেন গাছগুলো একটু শেডে রাখবেন, কারণ আপনার জল জমে গেলে গাছগুলো কিন্তু ড্যামেজ হতে পারে।
সেটার নিচে রাখার হতে পারে। যাই জেপি জেপি টেকনিক্যাল গাইডলাইন্স যেটুকুনি দেবার, মানে গাছ করতে গেলে যেটুকুনি একদম কমপক্ষে জানার দরকার সেটি আপনাদের বারবার বললো, মাটি নিয়ে আলোচনা করলো, গাছ কিভাবে রাখতে হবে। সমূহ বর্ষা, এরপরেই আমাদের গরম রয়েছে, গরমের পরেই বর্ষা আসছে, সেই জায়গা থেকেও রেসপন্ড করতে হবে কি করে।
আপনাদের মানে সুবিধার জন্য আমি আরেকটা জিনিস আপনাদের গাইড করার জন্য দেখাচ্ছি। ধরুন এই যে গাছটা, এটা কিন্তু একটাই ডাল রয়েছে।
হুম
তো আপনারা বলতে পারেন যে আপনারা একটু বুশি গাছ চান, কিন্তু দেখুন সত্যি কথা বলতে আমাদের পক্ষে সময় এতটাই কম থাকে যে বুশি করাটা পসিবল হয় না। আপনারা কি করবেন, পার্টিকুলার এই গাছটার ক্ষেত্রে এই যে ফুলটা থেকে এই অব্দি রয়েছে, এই ফুলটা যখন ঝরে যাবে তখন এই বরাবর কেটে দেবে।
হুম
তাহলে কি হবে, এর বাদ বাকি যে নোটগুলো আছে এখান থেকে মাল্টিপল ব্রাঞ্চ ডেভেলপ করবে এবং গাছটা আপনার মোটামুটি উইদিন থ্রি মান্থস দেখবেন একটা বুশি শেপ আস্তে আস্তে নিয়ে নেবে।
হুম
যত বেশি গাছে আপনার লাইট প্রুনিং বলুন বা হার্ড প্রুনিং করবেন, গাছ তত মাল্টিপল ব্রাঞ্চ আপনাকে দেবে, তত বেশি বুশি হবে।
দেবে একদম,
আর অবভিয়াসলি Bougainvillea যেহেতু প্রতিটা ডালের ডগার দিকে আপনার ফুলটা হয় বেশি, সেজন্য আপনার যত বেশি ব্রাঞ্চ হবে আলটিমেটলি আপনি সিজনের সময় তত ভালো ফুল পাবেন।
তত বেশি ফুল পাবে।
তো আপনাদের বুশি করা নিয়ে অতটা ভাবতে হবে না, আপনারা গাছের টেক কেয়ারে মন দিন, রেগুলার বেসিসে আপনার লাইট প্রুনিং করুন, বর্ষার শুরুতে একবার হার্ড প্রুনিং, বর্ষার শেষে একবার হার্ড প্রুনিং করুন, তাহলে আশা করি নভেম্বর থেকে ভালো ফুল আপনারা অবশ্যই।
মানে বোগেনভেলিয়াকে আপনারা যেমন চন্দ্রমল্লিকা করেন ওইভাবে পিঞ্চিং করেও বড় করে নিতে পারেন, সুন্দর বুশিও তৈরি করতে পারেন।
একদমই তাই।
কিন্তু বুশি করার জন্য পার্টিকুলার কিছু গাছ আছে, ভবিষ্যতে আরেকটি ভিডিও নিয়ে ঠিক ওই পার্টিকুলার জিনিসটি কি করে বুশি করবেন তার উপর ভিডিওটিতে রাখবো। জেপি সঙ্গে থাকবে এই কথা দিলাম। খুব ভালো লাগলো তখন সঙ্গে থাকার জন্য। ঠিক দুপুর একটা অভিজিৎ হর্টিকালচার অমিতের সাথে আবার আরেকটি ভিডিও নিয়ে আসছি আমরা। নমস্কার।
নমস্কার।